ভাই, ডিমের হালি কত?
ভাই 60 টাকা আলি।
60 টাকা হালি ডিম হইলে গরিব মানুষ খাইবো কি ভাই?
ভাই আমগো কিছুই করার নাই, আমরা কিনি আর বিক্রি করি।
দেখতে গোল্ডেন কালার এই ডিমটা অনেকটা স্বর্ণের কালারের মতো হলেও আসলে স্বর্ণ না, কিন্তু এর দামটা অনেকটা স্বর্ণের মতো। একটা ডিম খুচরা বাজারে 15, 16, 17, 18 টাকাও বিক্রি হচ্ছে মহল্লার ছোট ছোট দোকানে। পাইকারি দেখা যাচ্ছে 14, 14.5 টাকা। আর এক হাফ লিটার পানি 20 টাকা। অনেকেই আর কি বলা বলি করছে যে পানির দামে নাকি ডিম পাওয়া যায়। অবশ্যই পানির দামে ডিম পাওয়া যায়, এবং কি অনেক সময় দেখা যাচ্ছে যে দামটা পানির চেয়ে একটু বেশিও হয়, আবার একটু কমও হয়। আমরা বা এতদিন যাবৎ জুজুর একটা ভয়ের গল্প শুনতাম, তো দেখা যাচ্ছে যে সেখানে মা তার ছেলেকে জুজুর ভয়ের গল্প শুনিয়ে ঘুম পাড়াতো। আর এখন আমরা দ্রব্যমূল্য কমবে এটার আমরা গল্প শুনি, তাও সেটা হচ্ছে ফেসবুকে, আর কোথাও সেটা দেখা যাচ্ছে না। 15 টাকা যদি এক পিস ডিমের দাম হয়, একটা পরিবার যদি চালাতে সবচেয়ে নিম্নমানের খাবার বর্তমানে এই ডিমকে ধরা হচ্ছে, কারণ মাছ মাংস সেগুলো এখন মানুষের কাছে সোনার হরিণের মতন অবস্থা। এভাবে প্রতিনিয়ত শুধু ডিম না, প্রতিনিয়ত প্রত্যেকটা জিনিসের মূল্য বৃদ্ধি পাচ্ছে। খোলা তেল, একটা নিম্ন আয়ের মানুষ ম্যাক্সিমাম টাইম তারা খোলা তেল খেয়ে তাদের জীবিকা নির্বাহ করে, সেই তেলের খাবার তারা খায়। খোলা তেলের লিটার 160 টাকা। তো এখন কথা হচ্ছে নিম্ন আয়ের মানুষের কথা কে চিন্তা করবে? নাকি এদেশে নিম্ন আয়ের কোনো মানুষ বসবাসই করে না, সবাই হচ্ছে ধনী? না শুধু আপনি আমি খেতে পেলাম এতেই হলো, নিম্ন আয়ের মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নাই এদেশে। এক বস্তা চিনিতে 250 টাকা বেড়ে যায়, চালে বেড়ে যায় 300 টাকা, ডিম প্রতি পিসে 3 টাকা 4 টাকা করে বাড়তি। আর কি বাড়বে, আর কি বাড়ার আছে? কিসের দাম কমলো আর কিসের দাম কোথায় কমলো সেটা আমরা ফেসবুক ছাড়া আর কোথাও দেখতে পাই না। তো এই জন্য বলা যে যারা বর্তমানে এই ধরনের বিষয়গুলোর তদারকিতে আছে তারা সবাই যাতে এই জিনিসগুলোকে তারা নিজেদের আমলে নেয় যে কিভাবে এগুলার দামকে কমানো যায়। ধন্যবাদ, পাশে থাকবেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকুন।